সেল বানিলে
ওইগুলোকে বলতে হয়, মানে সোল বলতে হয়, বাবা বলতে হয়, মা বলতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে
ওই যে যে দেখো ফুল বানাচ্ছে।
আসসালামু আলাইকুম।
কদিন লাগবে
কয়দিন লাগে বলেন?
আমার কোথাও আমার সুস্থ করে বিয়া দাও। হুম
তাই না?
বাপ মায়ের কাছে খারাপ হবে লা কি হয়েছে মা বাবু খারাপ হবে না।
সালাম।
ঝাড়ু।
না, এটা দিয়ে সামটা বানাচ্ছে। আমরা ছোটবেলায় আগে নানি বানাতো আমাকে। এই যে তোমার এই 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 সিজনের হ্যাঁ, আম্মা তুলে তোলো।
আচ্ছা কোথায় গেল মা? বসে বুনি বস না না বসে না বুনি কেবল আনো।
কত ইয়া করছে বসেন বাবা
না বলবো না, এমনি হাঁটতে, আমরা একটু হাঁটতেছি।
না না না, আমি ওই যে অনেকদিন পর আসলাম তো একটি গ্রামটা ঘুরে দেখি,
হ্যাঁ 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 ভালো কিছু মা।
ভালোই খেয়েছে ভালোই খেয়েছে মানে না খেলে চিনা পানো নি তা
হ্যাঁ
তাই না?
বরাং করাং কেলে আর চিনা পানো না আমি বরাং করেন নি থেকে চিনা পাও কিনা ইয়া চিনা পানো।
যেমন গরম তো কি করবে রাত
হ্যাঁ ভাই চিনা পানো।
তোমার এটা হচ্ছে পোলার চালের ইয়ে থেকে এই ইয়েগুলো করে।
এটা আমন ধান মনে হয়,
না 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 না,
হ্যাঁ সাল্লা সাল্লা
শ্যানলের শ্যানলের এটা।
পোলার চালের ইয়ের থেকে সামটা করে।
হ্যাঁ হ্যাঁ
ও
আমাদের ওই যে আমি তো ছোটবেলায় দেখতে নানি করতো আর কি, আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা মরে গেছে কানাজি
নানি করেছে দবিরন নেশা।
হুম
কত কথা কইছে মা।
আর ওই সামটাগুলো তোমার সুন্দর দেখছো, দেখো সামটার ধরন দেখছো তুমি, তিন টাকা চার টাকা করে মাথা বের হয়ে যায়। কেউ কেউ করে একটা করে মাথাগুলো করলে ইয়েটা মাথাটা
হুম,
সেল সেল দি গেল ওলা সেল মা দি গেল
সরে যায়। হ্যাঁ, মাথাটা ওই যে সামটা।
হ্যাঁ
সেল সেল ওলা সেল।
তাই না?
হ্যাঁ
তা আমি শঙ্কা পারি না যারা পারে এক সামটা বাঁধলে তো এক পা চাউল বাউসি মাটি ঝাড় দেবো তা চাউল বাঁধলে বাবু নিজে যা পারি তাই করবো।
আর সুন্দর কি
কোথায় ঝাড়ু তো দেওয়া যায় না,
ঠিক আছে, থাকেন তাহলে, হাঁটে আসি।
বাবা যাও যাও বেরা সেল বানিলে
হ্যাঁ যাব যাব।
ওইগুলোকে বলতে হয়, মানে সোল বলতে হয়, বাবা বলতে হয়, মা বলতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে
ওই যে যে দেখো ফুল বানাচ্ছে।
এটা এরপর সামটা কি করবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটাই তো হয়ে গেছে সামটা, আর ওগুলো হচ্ছে ইয়া, মানে সামটার একটা করে কোলা।
হ্যাঁ এলা হয়েছে মা। এলা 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 সেল সেল এলা তিনটাকে দিয়ে দেবো বানবো, এলা তিনটাকে দিয়ে দেবো বানবো।
ও
মমতা বেটার বউ।
হ্যাঁ
হ্যাঁ, একটু আগে কথা বললাম তো।
শোন পেরেছে।
তারপরে বাঁধবেন ওরকম করে একসাথে গিট্টু দিয়ে, মানে ডাবা।
হ্যাঁ মায়ের সাথে ক্যারিল লাখান পাকান লাগবে বিসিম পাকে বন্ধন তোলা লাগবে।
বাপের বাড়ি বগরাই কেমা
হ্যাঁ, বগুড়ায় বাড়ি, বগুড়া শহরে বাড়ি, আর দাদার বাড়ি হচ্ছে বাগবাড়ি, নসিপুর, গাবতলী থানায়। আর বগুড়া শহরেই হচ্ছে আমার বাবার বাসা, থাকি ঢাকায়।
হ্যাঁ
ঢাকা।
হ্যাঁ ঢাকায় থাকি, ব্যবসা করে।
ঢাকা থাকে চাকরি করেন কেমন?
আমি ইঞ্জিনিয়ার,
ও
আমি ইঞ্জিনিয়ার, আমার জামাই তো ইঞ্জিনিয়ার, আমাদের দুজনেই বিজনেস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো সামটা ভাবছি, সামটা বান্দাটা দেখি।
আত্মেরা না
করেন আপনি, করেন, দেখছি।
একটু বান্ধা এখনো হয়নি ময়না লাভ
ও আইদা ওরা the ও ওলা গিরা দে, ও গিরা দিলে ওরা থু
দেখদিন।
বসলি দাদা।
না দাঁড়াও।
ওরে মা, না মা না হয়নি, কিন্তু নামাজ পড়াতে আমাকে দুটা বান্ধেছি হইব না।
হুম, এগুলো কি সারা বছর ধরে ঘর ঝাড়ু দেন?
হ্যাঁ হ্যাঁ, ঘর ঝাড় দেওয়া তো।
আপনি কার আম্মা? আমার শাশুড়ি গিয়ে কি বলবো?
আমি যা কবিন যে এলুন মামার বউ তাহলে করবে, এলুন নানা নানা হচ্ছে, নানা হচ্ছে।
এরুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ও মা, এটা যাবা গিরা দেন, গিরা লাগে
এই পুরোটা পরে কি বলেন? সামটাই বলেন?
সামটাই সামটাই
ও তাহলে মানে সোলবল বলতেছেন যে এগুলা।
এরা সেল বানাওছি, সামটার সেল।
ও মানে ছোট সামটা নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে ছোট সামটা।
কষা লাগে ময়না,
কষ্ট হচ্ছে মনে হয় তাহলে আপনার।
পাড়াপাড়ি হচ্ছে তাই
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, যাও।
এক বান্ধব তুলে নিলে।
হ্যাঁ, গ্রামে তো এগুলোই সৌন্দর্য, সুন্দর সুন্দর কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, শরৎ লা পাবেন তাই আবার থাকা লাগবে কি।
সেটাই। ও আচ্ছা, পাক দিতে হচ্ছে।
বিশু ভাই তোমাকে বাঁধে টিসু টিসু টিসু
তো পিছনে আবার পরে কেটে সমান করতে হয় না?
হ্যাঁ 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 মা, হ্যাঁ তিনটা করে দিব, বেশি দিব না, মোটা হবে। কি হয়েছে কি হয়েছে করিস না, পা ফের করছে চলিয়া দেখতে তাই।
বিশু ভাই
আগে ইয়া খসে যাক তো দেখিস।
মানে একটু এদিক ওদিক পাক দেয়া লাগে।
হয় মা, পাঁচ দেওয়া লাগবে না তুলে হবে তাই
ধরবো?
ধরা লাগবে, ধরা লাগবে না, ধরা লাগবে না, কষা লাগে মা।
হ্যাঁ ধরতো। তিন চারটা বাঁধন বাঁধন দিতে হচ্ছে।
হ্যাঁ, পাঁচটা বান্ধন দেওয়া লাগবে।
আগুন লাগা গেছে।
এই যে ইনকা করে দিচ্ছে।
বুঝছি, এরকম করে পাঁচটা বাঁধন দিলে সামটা রেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা করবে, এটা এটা করবে, এটা এটা এটা
বুঝছি, এই করার পরে এই সামটা রেডি না?
হ্যাঁ হ্যাঁ।
পারো না? আমিও পারি, আমিও সাইকেল চালাইতে পারি, বুঝছো?
সাইকেল।